ভিডিওটির শুরুতে খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত আপনাদের পক্ষ থেকে জানতে চাচ্ছি যে আপনি ব্যক্তিগত পর্যায়ে কি মনে করেন যে বাংলাদেশের যে শিক্ষাঙ্গনগুলো আছে সেখানে যেই চলিত ধারার রাজনীতি আছে, ছাত্র রাজনীতি, সেই রাজনীতিকে আসলে ছাত্রছাত্রীদের জন্য কল্যাণকর নাকি অকল্যাণকর? আপনি কি চান যে শিক্ষাঙ্গনগুলোতে ছাত্র রাজনীতি থাকুক নাকি না থাকুক? আপনার চাওয়া না চাওয়ার উপরে হয়তোবা একটা মতামত তৈরি হবে। তবে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকালকে রাতে আমি নিউজটা দিয়েছিলাম যে ছাত্র দলের জন্য একটা মহা কেয়ামত বা মহা বিপদ ঘটতে যাচ্ছে। আর আমি নিউজটি করার ঠিক দুই থেকে তিন ঘন্টা পরই ঢাবিতে রাত্রে যে সিনারি আপনারা দেখেছেন, ছবিতে দুই একটা ফুটেজে দেখছেন, বাস্তবতা এর চেয়ে অনেক বেশি আরো কঠোর ছিল। হঠাৎ করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ও হল পর্যায়ে যে একটা কমিটি গঠন করেছে ছাত্রদল, তো সেই কমিটিকে কেন্দ্র করে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং নেত্রী উমামা তিনি একটা ঘোষণা দিয়েছিলেন, যদি রাতের মধ্যেই এই কমিটি বাতিল করা না হয় তাহলে কালকে ভয়ঙ্কর কিছু ঘটবে। তবে দেরি করে নাই তারা, রাতের বেলায় ঘটে গেছে আরেক ভিন্ন পরিস্থিতি। আপনার এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশে সময় ঘড়ির কাঁটায় গুনে গুনে প্রায় একটা। এই মুহূর্তে উত্তাল আপনার ঢাবির ক্যাম্পাস। দিবাগত রাত বারোটার দিক থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা বিক্ষোভে অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা স্লোগান দেন one two three four hall politics no more, মানে এক দুই তিন চার যে হলগুলো আছে ছাত্রদের বসবাস করার জন্য সেখানে কোনো রাজনীতি আর থাকতে পারবে না। পরবর্তীতে বিভিন্ন স্লোগান দিয়ে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে একটা বড় ধরনের মিছিল তৈরি হয়। সেই মিছিলটি টিএসসিতে এসে আপনার থামে। বিক্ষোভে শেখ মুজিবুর রহমান হল, মহসিন হল, বিজয় একাত্তর হল, এ এফ রহমান হল সহ বিভিন্ন হলের শিক্ষার্থীরা অংশ নেন। রোকেয়া হলের ছাত্রীরা আপনার ঘটাইছে আরেক ঘটনা, মানে লড়কিयों को हल्के में नहीं लेने का साहब, जो जन्म दे सकता है वो विनाश भी कर सकता है। মানে মহিলাদের আর আজকাল হালকা নেওয়ার কোনো কারণ নাই, যে জন্ম দিতে পারে সে ধ্বংস করতে পারে, কথাটা আরো একবার প্রমাণিত হলো। সেই পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশের যেই ফলাফল তৈরি হয়েছিল সেই ফলাফলের একটা বড় স্টেক হোল্ডার ছিল আমাদের বোনেরা বা ছাত্রীরা। তো আজকে রাতেও আরো এক রূপ দেখলাম তাদের। রোকেয়া হলের গেটে তালা দেওয়া ছিল যেন তারা বের হতে না পারে, কিন্তু সেখানে থাকা ছাত্রীরা গেটের তালা ভেঙে বাইরে বেরিয়ে আসে এমনকি বিক্ষোভ করেন। রোকেয়া হলের শিক্ষার্থীরা হল ভিত্তিক ছাত্র রাজনীতি এবং ছাত্রদলের নবগঠিত কমিটিকে অবিলম্বে বিলম্ব করা সরি অবিলম্বে বিলুপ্ত করার দাবি জানিয়েছেন। প্রশাসনকে গভীর রাতে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল রাত সাড়ে বারোটার মধ্যে প্রশাসন কোনো সিদ্ধান্ত না নিলে রোকেয়া হলের সাধারণ শিক্ষার্থীরা পুনরায় তালা ভেঙে রাস্তায় নামবে, যার পরিপ্রেক্ষিতে তারা কথা রেখেছে।
এমনকি অন্যান্য আবাসিক হলেও একই দাবি আপনার ওঠে। শিক্ষার্থীরা হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য লিখিত আবেদন জমা দিয়েছেন। মাস্টারদা সূর্য সেন হলে শিবির ছাত্রদলের দেওয়া পানির ফিল্টারটিকেও ক্ষোভের বশে ভেঙে ফেলা হয়। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সদস্য সচিব আজিজুল হক এবং হুসাইন রিয়াদ পদত্যাগ করেন। তারা বলেন, যে কোনো ধরনের হল রাজনীতির বিরুদ্ধে আমাদের অবস্থান সব সময়ের জন্য বলবৎ থাকবে। এই রিপোর্টটি লেখা পর্যন্ত বা আমি পড়া পর্যন্ত বিশ্ববিদ্যালয় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। হয়তো কিছুক্ষণের মধ্যে হল প্রশাসন থেকে বা ঢাবি প্রশাসন থেকে গত বছর পাঁচই আগস্ট যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল ছাত্রলীগকে বিতাড়নের মাধ্যমে, সেই রাজনীতি যেন আর পুনরায় ঢাবির কোনো হলে ফিরে না আসে। কারণ সিট বাণিজ্য, ক্যাম্পাসে বহুত ধরনের ধান্দা, এগুলাতে যে দল ক্ষমতায় থাকে সে দলই করে। আর এগুলোর কারণেই সম্ভবত সাধারণ ছাত্রছাত্রীরা এই হল পলিটিক্সটা তারা আর চাচ্ছে না। হয়তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত হতে যাচ্ছে ছাত্রদলকে এই মুহূর্তে কঠিন সময় পার করতে হবে। যেমনটা ক্যাম্পাস ছেড়ে আমরা দেখেছিলাম গত বছর ষোলোই জুলাই ছাত্রলীগকে বিতাড়িত করেছিল, আজকেও কি এমন কিছু ঘটতে যাচ্ছে নাকি ভিন্ন রকম কিছু? ভালো থাকুন, আসসালাম।